SMS এর মধ্যে আপনাদের হচ্ছে 16167 এর উপরে যে 6টা টোকন নাম্বার থাকবে, এটা একটু খাতায় ভালো করে লিখে রাখবেন। যখন আমাদের গভর্নমেন্ট থেকে যখন আমরা এখানে 2-1 মিনিট পর কল দেব, তখন ওই 6টি সিরিয়াল নাম্বার নিয়ে আগামীকাল 10টায় আপনার মাকে নিয়ে কাউন্সিলর অফিসে পাঠিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা।
দেওয়া হলে যে 5 কেজি তেল, 5 কেজি চিনি, 5 কেজি কালাই এবং 5 কেজি আতপ চাল কালকে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কাউকে 1 টাকাও দেওয়ার লাগবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, আমি SMS টা পাঠিয়ে দিচ্ছি, তাহলে SMS টার ভেতরে 16 16 7 থেকে 6টা সিরিয়াল নাম্বার দেবে, ওইটা একটু লিখে মুখস্থ করে রাখেন।
আচ্ছা, ঠিক আছে।
ওকে,
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলাইকুম। হ্যাঁ স্যার, SMS টা পাইছেন?
জি, পেয়েছি।
হ্যাঁ, 16 16 7-এর উপরে যে 6টার সংখ্যাটা কি সঠিকভাবে লিখে নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, লিখে নিয়েছি।
ওটা কত কত লিখে নিয়েছেন?
যা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যা যা আসছে তাই তাই আমরা ই করছি।
এখানে ম্যাচ হবে কিনা সেটা দেখতে হবে। কত কত লিখে নিয়েছেন সেটা বলেন। এখানে ম্যাচ না হলে তাহলে টোকন নাম্বার হবে না।
ওখানে ম্যাচ না হলে টোকেন নাম্বার হবে না?
আমাদের এখানে তো চেক করতে হবে বাবা, টোকন নাম্বারটা সঠিক কিনা আমাদের এখানে কম্পিউটারে চেক করে নিতে হবে।
আপনার টোকেন নাম্বার বলেন।
হ্যাঁ, আপনি আপনি বলেন তো, আমি মিলাই দেখি, তাহলেই তো হয়।
আরে বাবা, এখানে কি আমরা হাতের কাজ বানিয়ে দিয়েছেন? এটা অনলাইন থেকে করে দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা দাদা, তাহলে আমি বলি, আপনি দেখেন হয় কি না।
বলেন।
10,
হ্যাঁ
72,
হ্যাঁ,
64।
এটা তো আপনারা যে সঠিক বলছেন না।
কেন? এখানে তো এইভাবে আসছে।
আরে 16 16 7 থেকে একটা SMS গিয়েছে, ওর উপরে যে 6টার সংখ্যা আছে ওইটা বলতে হবে।
16 16 7, 16 16 7 কোনটা?
দেখেন
হ্যাঁ, এখানে তো তাই তো আছে যে 10, 72 আর এই 64।
দেখেন বাবা, দেখেন SMS ওখানে হয়তো বা দুইটা গিয়েছে, লাস্টে যেটা যাবে ওইটার ভেতরে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা আছে যে হেল্পলাইন 16 16 7।
হ্যাঁ, ওর উপরে সঠিক যে 6টার সংখ্যা ওইটা বলেন, সঠিকভাবে বলেন।
হ্যাঁ, ওটাই তো বলতাছি যে 10, 72 আর 64।
বাবা, এখানে ম্যাচ হচ্ছে না, ম্যাচ না হলে কি হবে?
আচ্ছা, তাহলে আপনি আরেকবার পাঠান।
আচ্ছা, আমি আবার একটা পাঠিয়ে দিলাম, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকবার পাঠান।
ওরা ফোন দিছে। চুপ থাকো, কেউ কথা কথা কেউ না, কেউ কোনো কথা কেউ না।
বন্ধ।
জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এখন একটা গিয়েছে না?
হ্যাঁ, এখন আরেকটা আসছে।
বলেন, ওইটা বলেন।
এইটা হইলো আপনার 77
হুম,
42
হ্যাঁ,
50।
50।
হ্যাঁ।
ফাজলামো করার থেকে এক সবাই পানি ফাটাবো, শুয়োরের বাচ্চা।
কেন ভাই?
ফাজলামো কর। এই মাথার তো সঠিকটা বলিস না কেন? তোর বাবার জায়গা নাকি আমরা?
ভাই সঠিকটাই তো বলতাছি ভাই।